দর্শক বন্ধুরা, pan 1.0 থেকে pan 2.0-তে আপডেট করা হবে প্রায় সকলেই জানেন, কিন্তু কীভাবে আপডেট করা হবে এটা হয়তো অনেকেই জানেন না। তো আমরা হয়তো সাইবার ক্যাফে বা কোনো অনলাইনের দোকান থেকে আপডেট করাবো, কিন্তু আপনারা সাইবার ক্যাফে বা অনলাইন দোকানে লাইনে না দাঁড়িয়ে আপনার হাতে থাকা mobile দিয়েই আপনাদের প্যান কার্ডটিকে আপডেট করাতে পারবেন। অর্থাৎ প্যান কার্ডটিকে 1.0 থেকে 2.0-তে কীভাবে আপডেট করাবেন আপনার হাতে থাকা mobile দিয়ে, সেটাই তুলে ধরবো আজকের ভিডিওতে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি আমার ক্রোম ব্রাউজারটিকে খুলে নিয়েছি, আপনারাও আপনাদের ক্রোম ব্রাউজারটিকে খুলে নেবেন এবং টাচ করবেন, টাইপ করবেন pan card update facility. আমি টাইপ করে নিয়েছি। তারপর আপডেট আধার কার্ড ফ্যাসিলিটি nsdl এর যে অপশন আছে ওটাতে আপনারা ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আগিয়ে যাবেন। এখানে দেখুন PAN card, Aadhaar card, month of date এবং ডেট অফ বার্থ টোটালটাকে ফিল আপ করে নেবেন আপনাদের আধার কার্ড বা প্যান কার্ড দেখে দেখে। তারপর এখানে আপনারা ডেট অফ বার্থটাকে বসিয়ে দিন, মান্থটাকে বসিয়ে দিন, টিক মার্ক দিয়ে আপনারা নিচের দিকে আগিয়ে আসুন। এখানে I am not রোবটে tick mark দিয়ে সাবমিট করুন। সাবমিট অপশন আছে নিচে, সাবমিট করুন। সাবমিট করার পর আপনাদের ইকেওয়াইসির প্রয়োজন হবে, তার জন্য কন্টিনিউ উইথ ইকেওয়াইসিতে আপনারা টাচ করুন। তো টাচ করলাম, এখানে আপনাদের আধার নাম্বারে একটা ওটিপি যাবে। আপনারা যে আধার নাম্বারটা দিয়েছেন সেখানে একটা ওটিপি যাবে। তো ওটিপিটাকে আমি এখানে ফিল আপ করে নিয়েছি। তারপর সাবমিটে টাচ করব। সাবমিটে টাচ করলাম, আপনাদের প্যান কার্ডে যে mobile নাম্বার, যে ইমেল আইডি লিঙ্ক আছে সেটা অলরেডি এখানে দেখা যাচ্ছে। তো নিচে ইয়েস আর নো অপশন আছে, তো আপনারা নো অপশনে বাদ দিয়ে ইয়েসে চুজ করুন। ইয়েসে চুজ করলাম। ইয়েস করার পর নিচের দিকে আসুন। এখানে আপনারা যে mobile নাম্বার আপনাদের দেওয়া আছে সেটাও দিতে পারেন, যে ইমেল আইডি দেওয়া আছে সেটাও দিতে পারেন, বা নতুন কোনো ইমেল আইডি বা mobile নাম্বার এখানে দিয়ে আপনারা সাবমিটে টাচ করুন। যদি কোনো নতুন চেঞ্জ করার দরকার হয় চেঞ্জ করে আপনারা সাবমিটে টাচ করুন। তো সাবমিটে টাচ করব। তো সাবমিটে টাচ করার পর দেখুন কি আসে। আপনাদের বা আমাদের আধারের সঙ্গে যে অ্যাড্রেস যুক্ত আছে সেটা এখানে সম্পূর্ণ দেখাচ্ছে। দেখুন সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে চলে এসছে। পোস্ট অফিসটা যদি না থাকে সেটাকে আপনারা কারেকশন করে নেবেন। নিচে ভেরিফাই টাচ করুন। ভেরিফাই টাচ করলাম, তো আমাদের যে আধার ও ইমেল সেখানে এই দেখুন সাকসেসফুল আমাদের চলে এসছে, রিকোয়েস্ট আপডেট সাকসেসফুল হয়ে গেছে। আমরা যেটা করলাম সেটা একদম সাকসেসফুলভাবে হয়ে গেছে এবং সাকসেসফুলের মেসেজটা চলে এসছে। একটা রেফারেন্স নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা ওটাকে নোট করে রাখবেন, আপনাদের যে অ্যাকনলেজমেন্ট বা ডাউনলোড করে রাখবেন যে কিছুই করে। তারপর যদি আপনারা স্ট্যাটাস চেক করতে চান, এখানে স্ট্যাটাস pan অপশনে গিয়ে আপনারা স্ট্যাটাসও চেক করতে পারেন। দেখুন আমি চলে এসেছি স্ট্যাটাস চেক করার জন্য। তো এখানে আপনারা pan স্ট্যাটাস ওখানে টাচ করবেন, তারপর আপনাদের pan নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বারটা দিয়ে দেবেন। নিচে ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোডটা এখানে ফিল আপ করবেন, সাবমিট অপশনে টাচ করবেন। সাবমিট অপশনে টাচ করার পর এই দেখুন আমাদের যে আমরা আপডেটের জন্য যে কাজটা করলাম সেটা হয়েছে কি না, কতদূর এগিয়েছে সেটা সম্পূর্ণই এখানে আপনারা দেখতে পাবেন।
তো আমি এগুলো ব্লার করে রেখেছি, আপনারা এরকম করে করুন, খুব সহজেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় থেকে এতটুকু সময় ধরে আপনারা ভিডিওটা দেখলেন। তো আরেকটু উপকার হয় যদি আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধব সার্কেলে একটু ছড়িয়ে দেন, তাহলে সকলেই উপকৃত হবে। তার mobile থেকে বা নিজের mobile থেকে প্রত্যেকের pan card update করাতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিও শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা নিচে দেওয়া কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না, আর পারলে চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।